পেট হলো মহাচুলা, পেট চুলা কিনা মহাচুলা পেট। পেটের মধ্যে থেকে হাইড্রোক্লোরাইড অ্যাসিড, ডাক্তাররা জানবেন হাইড্রোক্লোরাইড অ্যাসিড, এটা সব হজম করতে পারে। পেপারে পড়লাম এক লোক এক ট্রাক খাই হালাইছে। আপনারা তো ভাত খান, ওই লোক একটা ট্রাক খাই হালাইছে। সময় লাগছে 12 বছর। আমি মনে মনে করি আমি যদি একটা ট্রাক খাইতাম তাহলে আমার লাগতো 50 বছর। ট্রাকের টায়ার খাইছে, ছোট ছোট করে কাটছে, শেষছে, গুড়া বানাইছে, মেঘে চার টায়ার খাইছে, টুকটাক টুকটাক বডি বডি সব 12 বছর পরে এক ট্রাক খাই হালাইছে। সুবহানাল্লাহ, পেটে কত পাওয়ার, ট্রাক খাই হালাইছে। আহারে 12 বছর বইরা ট্রাক খাও, 12 বছর কেন, একটা বছর যদি আল্লাহর নাম যদি জপনা করতা, মহান মাবুদরে পাইতা। কণ্ঠ দিয়া তাল ঠিক করে এত চেষ্টা করে হারমোনিয়াম দিয়ে তবলা দিয়ে তাল ঠিক করে কত গান শিখো, তোমার অন্তরের হৃদয়ের কলবের জিকিরের তাল ঠিক করে যদি মহান মাবুদকে যদি ডাকতা, তার অনেক আগেই তুমি আল্লাহরে পাইতা।